বন্ধুরা, IPL 2025-এ KKR থেকে যত ভালো আশা ছিল তত ভালো কিন্তু KKR খেলতে পারেনি। কারণ IPL 2025-এ KKR কিন্তু অনেক এমন প্লেয়ার আছে যাদের কিন্তু অনেক বেশি বেশি দাম দিয়ে কিনে ফেলেছিল, যার জন্য কিন্তু KKR যতটা মজবুত দল গঠন করা উচিত ছিল ততটা গঠন করতে পারেনি। আপনাদেরকে বলবো, IPL 2026-এ কলকাতা নাইট রাইডার্স দল কিন্তু পেয়ে যাচ্ছে 54 কোটি টাকা মাত্র এই 6টা প্লেয়ারকে ছেড়েই। তো সেই 6টা প্লেয়ারকে সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, IPL 2026-এর অকশনের আগেই KKR কিন্তু পেয়ে যাচ্ছে 54 কোটি টাকা মাত্র এই 6টা প্লেয়ারকে রিলিজ করলেই। এবং এই 6টা প্লেয়ার কিন্তু KKR জন্য IPL 2025-এ টাকা তো এত নিয়েছিলেন, কিন্তু পারফরমেন্স করেছেন এইটুকু। তাই KKR কিন্তু IPL যদি আপকামিং সিজনে ভালো দল গঠন করতে হয় তাহলে কিন্তু পুরো দলটাকে খালি করতে হবে। তাই এমন প্লেয়ারকে রিলিজ করতে হবে যারা টাকা তো এত নিয়ে বসেছে কিন্তু কাজের নয়। একটা উদাহরণ দিচ্ছি, যদি ভেঙ্কটেশ আইয়ারকে KKR upcoming সিজনেও রিটেন করে তাহলে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে 24 কোটি টাকা দিয়েই রাখতে হবে। এটা কি KKR জন্য ফরে হবে? না। তাই KKR যে 6টা প্লেয়ারকে রিলিজ করা উচিত তার মধ্যে প্রথম প্লেয়ার, তার নাম হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, যাকে KKR IPL 2025-এর মেগা অকশনে 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিনেছিল, প্রায় 24 কোটি। অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ারকে কিন্তু KKR release করে দিলে KKR auction টেবিলে পেয়ে যাচ্ছে 24 কোটি টাকা। KKR দ্বিতীয় যে প্লেয়ারটাকে রিলিজ করা উচিত, যে KKR জন্য IPL 2025-এ কিছু করতেই পারেনি, বসে বসে টাকা নিয়ে গেছে, সেটা হচ্ছে অনরিক নোকিয়া। নোকিয়ার জন্য KKR খরচা করেছিল 6 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু কাজের কাঁচকলা কিচ্ছু হয়নি। তাই KKR দ্বিতীয় যে প্লেয়ারটাকে ছাড়া উচিত সেটা হচ্ছে অনরিক নোকিয়া। তাহলে কিন্তু KKR আরও 6.5 কোটি টাকা কিন্তু অকশন টেবিলে পেয়ে যাচ্ছে। KKR 3 নম্বর প্লেয়ার যাকে ছাড়া উচিত অকশন টেবিলে সেটা হচ্ছে রামানদীপ সিং। 4 কোটি টাকা দিয়ে রিটেন করেছিল রামানদীপ সিংকে এবং অনেস্টলি বলছি, রামানদীপ ফিল্ডিং দুর্দান্ত, কিন্তু রামানদীপের ব্যাটিং সেরকম আমি কিছু দেখতে পাইনি। তাই আমি মনে করি রামানদীপকে আবার নিক, কিন্তু প্লেয়ার অপশানে যদি রামানদীপ আসে তাহলে KKR কিন্তু 2 কোটি টাকার মধ্যে পেয়ে যাবে, তাহলে কিন্তু KKR 2 কোটি সেভ হয়ে যাবে। তাই রামানদীপ 4 কোটি টাকা কিন্তু পেয়ে যাবে KKR release করলে। 4 নম্বর প্লেয়ার যাকে KKR release করা উচিত সেটা হচ্ছে Quinton de Kock. Quinton de Kock KKR জন্য 7টা ম্যাচ খেলেছিল, 7টা ম্যাচে একটাই রান করেছিল 95, 97, আর বাদ বাকি কিন্তু একটাও ম্যাচে কুইন্টন ডিকক 20-র গন্ডি পেরোতে পারেনি। অর্থাৎ কুইন্টন ডিকককে KKR auction দিয়ে কিনেছিল 3 কোটি 60 লক্ষ টাকা দিয়ে। অর্থাৎ কুইন্টন ডিকককে ছাড়লে কিন্তু অকশন টেবিলে আরও 3 কোটি 60 লক্ষ টাকা পেয়ে যাচ্ছে। 5 নম্বর প্লেয়ার যাকে KKR ছাড়া উচিত সেটা হচ্ছে Andre Russell, honestly বলছি, রাসেল ভালো প্লেয়ার, বিগ হিটার, ম্যাচ উইনারেতে এক ফোঁটা সন্দেহ নেই, কিন্তু রাসেল আর সেই পুরনো রাসেল নেই যে রাসেলকে মানুষ 13 কোটি টাকা দিয়ে কিনবে। তাই রাসেলকে KKR কিন্তু যদি প্লেয়ার অপশানে ছাড়ে, তাহলে KKR 13 কোটি টাকা নিজের বাজেটে পেয়ে যাবে এবং KKR কিন্তু আমি এইটুকুনি গ্যারেন্টি, রাসেলকে KKR 6-7 কোটি টাকার মধ্যেই পেয়ে যাবে। KKR কিন্তু অনেক টাকা লাভ হয়ে যাবে। এবং KKR last 6 নম্বর প্লেয়ার যেটাকে ছাড়া উচিত সেটা হচ্ছে স্পেন্সার জনসন। স্পেন্সার জনসনের জন্য KKR 2 কোটি 80 লক্ষ টাকা খরচ করেছিল, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। প্রত্যেক ম্যাচে গড়ে মানে 10-এর ইকোনমিতে রান খেত আর উইকেট কিছু পেত না। তাই স্পেন্সার জনসনকে ছাড়লে কিন্তু KKR 2 কোটি 80 লক্ষ টাকা পেয়ে যাচ্ছে। অর্থাৎ এই 6টা প্লেয়ারকে মেলালে কিন্তু KKR 54 কোটি টাকা অকশনের আগে পেয়ে যাচ্ছে। এবং অকশানে তো কেউ এক্সট্রা বাজেট দেবেই, অর্থাৎ ধরে নিন 16 কোটি, অর্থাৎ 54 আর 16 70 কোটি টাকা তো হয়েই যাচ্ছে। এবং আমি বলবো যে অকশানে 70 কোটি টাকা দিয়ে কিন্তু KKR যথেষ্ট ভালো দল গঠন করতে পারবে, কারণ সমস্ত দল তো আর সমস্ত প্লেয়ারকে ধরে রাখতে পারবে না, তাদেরকে তো প্লেয়ার ছাড়তে হবে এবং নতুন প্লেয়ার তো আবার তৈরি আসবে, কিছু কিছু প্লেয়ার যারা ফর্মে ফিরবে। তো KKRকে আমি মনে করি 70 কোটি টাকা দিয়ে কিন্তু যথেষ্ট ভালো দল গঠন করতে পারে এবং KKRকে কিন্তু এই টার্গেটটা নিতে হবে যে অনেক হয়েছে মায়া, এবার মায়ার জাল ছেড়ে দলের জন্য যেটা ভালো সেটা সব থেকে আগে হোক। কারণ দেখুন বন্ধুরা, অকশানে ভালো দল গঠন করলেই সেই দলটা কিন্তু IPL ভালো ফলাফল করে, এটা কিন্তু পুরোপুরি IPL ইতিহাস বলে আসছে। তো আপনার কি মতামত যে আমি যেটা অ্যানালাইসিস করেছি সেটাকে ঠিক, KKR কি এদেরকে ছাড়া উচিত? তো সেটা আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সবাইকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।